আমদানি কেমন হচ্ছে মার্কেটে?
আমদানি আপনার খুবই কম, চাহিদার তুলনায় আমদানি কমে আসছে অনেক।
আচ্ছা, মানে খুবই কম আমদানি।
জি, আমদানি আপনার হঠাৎ করে অনেক কমে গেছে, কারণ লাস্ট সিজন মুড়ি কাটার এক দেড় মাসের ভিতর চলে আসবে।
আচ্ছা, হঠাৎ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
পেঁয়াজের বেচা বিক্রি কেমন চলছিল আজকে?
পেঁয়াজের বেচা বিক্রি গত দুই তিন দিন ধরে ভালো ভাই।
গত দু তিন দিন ধরে একটু ভালো।
জি,
পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে মার্কেটে?
আমদানি আপনার খুবই কম, চাহিদার তুলনায় আমদানি কমে আসছে অনেক।
আচ্ছা, মানে খুবই কম আমদানি।
জি, আমদানি আপনার হঠাৎ করে অনেক কমে গেছে, কারণ লাস্ট সিজন মুড়ি কাটার এক দেড় মাসের ভিতর চলে আসবে, এই কারণে আপনার আমদানি খুবই কমে গেছে।
আচ্ছা, হঠাৎ এক দেড় মাসের মধ্যে মুড়ি কাটা চলে আসবে না?
এক দেড় মাসের ভিতর মুড়ি কাটা চলে আসবে, এই কারণে আপনার পেঁয়াজ একবারে শেষ পর্যায়ে, এই কারণে দামটা বৃদ্ধি পাইছে, আবার বেচা বিক্রি একটু বাড়ছে, চাহিদা বাড়ছে, আমদানি কম।
আচ্ছা, এই যে বাজারটা যে বাড়ছে, আসলে এখানে আড়তের কোনো হাত আছে?
এখানে আমাদের হাত নেই, আমরা রেগুলার মাল আসে, রেগুলার আপনার সেল দিয়ে দিই।
সেল দিচ্ছেন,
এখানে আমরা মজুত করে রেখে দেই না, বা কোনো সিন্ডিকেট করি না।
বুঝতে পারলাম। আমরা যতটুকু জানি যখনই
পাঁচশো টাকা হইলে আমাকে লস নাই, আবার এক টাকা হইলে আমাদের লস নাই, আমরা আড়তদারি করি।
জি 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 আমরা যে জি আমরা যতটুকু জানি, যেমন বাজার যখন বাজার বাড়ে তখন কিন্তু মনিটরিং চলে, আর বাজারটা যখন বৃদ্ধি হয় আমরা আমাদের সকলের মনে সন্দেহ জায়গা যে মার্কেট থেকে বাজারটা বাড়ে।
জি জি, না,
আসলে মূলত বাজারটা বাড়ে কোথা থেকে একটু জানাবেন?
হাটে হাটে বাড়লে এখানেও বাড়ে।
এখানে বাড়বে। হাটে যে হাট থেকে যারা পেঁয়াজ কিনে আনে ওনারা কি রেট দিয়ে বাজার বাড়াচ্ছে নাকি আপনারা বাড়িয়ে দিচ্ছেন?
রেট দিয়ে না, আপনার কাঁচামালের কোনো রেট খাটে না, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। আমদানি হইলে এমনি কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার হাটে যদি আমদানি বেশি হয় তাহলে আপনার এমনি দাম কমে যাবে।
আচ্ছা, আমরা যেটুকু জি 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 তার মানে আমাদের যারা সংরক্ষণ ভোক্তা অধিদপ্তর সংরক্ষণে আছেন ওনারা যদি হাটে মনিটরিং করে তাহলে বুঝতে পারবে।
হাটের থেকে এটা নির্ধারণ হয়, হাটের বাজার অনুযায়ী হাটে মনিটরিং করতে হবে। হাটে দেখলেই বুঝতে পারবো দেশে কি পরিমাণ মাল আছে আর চাহিদা আছে কি পরিমাণ।
আচ্ছা, তাহলে তো মার্কেটে আসতে হবে না।
মার্কেটে আসা আসুক, এসে দেখা উচিত।
আচ্ছা, কিন্তু আমরা যেহেতু
হাটের সাথে আমরা মানে একদমই বিক্রি করতেছি নাকি, এটাও পর্যবেক্ষণ করা উচিত।
আচ্ছা, কিন্তু ভাই আপনাদের যে মূল্য তালিকা দিয়ে বিক্রি করছেন আপনারা, যেমন আজকের বাজারে তো আজকের জন্য, কালকে তো থাকছে না, কালকে বাড়তে পারে কমতে পারে, কিন্তু আপনি যে জি জি আপনি যে রেটে বিক্রি করছেন, আপনাদের যারা কিনে বিক্রি করে খুচরা বাজারে, ধরুন আজকে বাজার দশ টাকা, আপনার কাছে যদি দশ টাকা যদি করে যদি বাজার কিনে তাহলে কত টাকা বাইরে বিক্রি হবে খুচরা বাজারে?
কালকে আবার বাড়তেও পারে কমতেও পারে, কমলে পারে কম, বাড়লে পারে বেশি। ওরা কত বেঁচেছে এটা ওরা জানে, ওরা এটা আমি বলতে পারবো। ওরা তো পাঁচ দশ টাকা লাভ করে,
আপনারা বলতে পারেন, এর এর বেশি না। হ্যাঁ,
বেশি অনেকে করে ভাই।
করে
আমরা তো আমরা কমিশনই বেশি, আমরা এটা শুরু যাই
একশো টাকা বিক্রি করলে দশ টাকা, এক টাকা, আর যদি দশ এক টাকা একই।
এক টাকা দুই হাজার টাকা কেজি বেশি এক টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে পেঁয়াজ কত করে বিক্রি হয়েছে এখানে মার্কেটে?
আজকে আপনার উপরে বেচছে আপনার বিরানব্বই, নিচে বেচছে আপনার চুরাশি তিরাশি।
মানে এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ বাজার।
রাজবাড়িটা বেচছে বিরানব্বই নব্বই।
আচ্ছা, পাবনার বাজার কেমন ছিল আজকে?
পাবনা আমার কাছে নাই, আর মাগুরা বেচছি পঁচাশি ছিয়াশি চুরাশি।
শুধু ফরিদপুর রাজবাড়ি পঁচাশি ছিয়াশি। আচ্ছা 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 আচ্ছা। আপনাদের আশে
বাজার কালকে থেকে আরো বাড়ছে, রাতেও একটু কম ছিল বাজার, এখন আবার একটু বেশি।
আপনাদের আশেপাশের ঘরে পাবনার পেঁয়াজ বিক্রি হয় না?
হয়, এটা আমার কাছে নাই, আমি এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে
আমার কাছে আছে রাজবাড়ি আর মাগুরা।
মাগুরা। আচ্ছা, হাটের খবর নিয়েছেন তাহলে আজকে?
হ্যাঁ, হাটে বাজার বেশি, আটত্রিশশো চার হাজার। রাজবাড়ি লাইনে বাজার চার হাজার আটত্রিশশো, একশো টাকা বেচতে হবে
বুঝতে পারছি, ঠিক আছে, বুঝতে পারছি।
হিসাব অনুযায়ী একশো টাকা বেচতে হবে।
আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা।